আজকে আমি এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা প্রথমবার আমি আমার শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ি মায়ের হাতে খেয়েছিলাম, আর সেটা হলো কচুর লতির মরিচ খোলা। এই রেসিপিটা করতে তেমন কিছুই লাগে না, শুধু লাগবে কচুর লতি, পেঁয়াজ কুচি, রসুন আর শুকনো মরিচ। ব্যাস, এই কয়টা উপকরণই দুর্দান্ত এই রেসিপিটি তৈরি করা যাবে। প্রথমেই আমি কচুর লতিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর পাটা একটু থেতো করে নিব। আমি যেভাবে থেতো করে নিচ্ছি আপনারাও ঠিক একইভাবে থেতো করে নেবেন। এই কচুর লতিটাকে থেতো করে নেওয়ার ফলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। কচুর লতিগুলো থেতো করে নেওয়া হয়ে গেলে তারপর আমি সেম একইভাবে রসুনগুলোকেও থেতো করে নিব। রসুনগুলো থেতো করা হলে এবার আমি মরিচগুলোকেও বেটে নিব। মরিচ বাটলে যাদের হাত জ্বলে তারা চাইলে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে চেষ্টা করবেন মরিচটাও পাটায় বেটে নিতে, এতে স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমার এই যে আমার সব কিছু বাটাবাটি হয়ে গেছে। এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিব, তারপর একে একে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা করে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। তারপর সব কিছু ভালো করে কষিয়ে নিব যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর তেলের মধ্যে মরিচগুলোকে ভালো করে কষিয়ে নিলে তাহলে আর ঝাল বেশি লাগে না। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিগুলো যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে কচুর লতিগুলো দিয়ে দিব। অবশ্যই ফুটন্ত পানিতে কচুর লতিগুলো দিতে হবে, তাহলে আর গলা চুলকাবে না। ফুটন্ত গরম পানিতে যখন কচুর লতি দেওয়া হয় তখন আর এগুলো গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকে না। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এগুলোকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন ইতিমধ্যে কিন্তু তেল অনেকটাই উপরে ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে ধনেপাতার ঘ্রাণটা রান্নার মধ্যে ভালো করে ঢুকতে পারে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। কচুর লতির মরিচ খোলা কিন্তু এর মধ্যে হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব এক চামচ লেবুর রস। তারপর নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি কচুর লতির দারুণ মজাদার মরিচ খোলা। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।